কুমিল্লার বিভাগ নিয়ে আমরা দীর্ঘদিনে আন্দোলন করে যাচ্ছি দুই হাজার তিন থেকে, দুই হাজার বিরাশি থেকে আন্দোলন, আমরা সম্পৃক্ত হচ্ছি দুই হাজার তিন থেকে। তো আমি বলবো কুমিল্লাকে নিয়ে আসলে সড়যন্ত্র চলছে। সড়যন্ত্র যারা করছে তারা রাজনীতিবিদই। প্রত্যেক রাজনীতিবিদ তারা চাচ্ছে একটা পায়দা লুটানোর জন্য, তাদের সুবিধার জন্য এটা নিয়ে একটা এঙ্গেজ করে রাখা। এবার আওয়ামী লীগ সরকারের আমলে যা করলো সব কিছু রেডি হইলো, লোটাস কামাল এবং কে ওবায়দুল কাদের দুই মন্ত্রীর কারণে কুমিল্লা বিভাগটা হয়নি শেষ পর্যন্ত। এখন দেখা যাচ্ছে বিভাগের জন্য এই সরকার, অন্তর্বর্তী সরকার রেডি করছে সব কিছু। এখন আরেকটা আপনার আগামী সরকার, যে কোনো নির্বাচিত সরকার আছে, তাদের পায়দা লুটানোর জন্যে এই বিভাগটা ঘোষণা হচ্ছে না আমার মনে হয়। আমরা চাই কুমিল্লা বিভাগ দ্রুত দ্রুত ঘোষণা করা হোক, নয়তো আমরা আগের মতো দুই হাজার সতেরো সালে যে আমরা সাত দিনব্যাপী কুমিল্লা পূবালী সতের আন্দোলন করেছিলাম, বিভাগ আন্দোলন, সেই আন্দোলনে আবার আবার নামবো। কুমিল্লার আপম আপমর জনতা, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, সুশীল সমাজ, পেশাজীবীরা, বিভিন্ন সংগঠন সংস্থা তাদেরকে নিয়ে আমরা আন্দোলন করব কুমিল্লাবাসী। আর আমরা চাই সুস্থ এবং সুন্দরভাবে কুমিল্লার বাসীকে নিয়ে আন্দোলন, যেহেতু আমরা সারা দেশে এই আন্দোলন দাবানল ছড়িয়ে পড়বে, সারা বিশ্বে কুমিল্লা শুধু কুমিল্লার মানুষ শুধু কুমিল্লা নয়, সারা বিশ্বে কুমিল্লার মানুষ আছে। কুমিল্লার বিভাগের ব্যাপারে সারা বিশ্ব থেকে আমরা জাগ্রত হব, আবার কুমিল্লার বিভাগে ইনশাল্লাহ আমরা দাবি আদায় করে নেব।